আসসালামু আলাইকুম সকল মুসলমান ভাই ও বোনেরা হিন্দু কিংবা অন্যান্য ধর্মের দাদু এবং দিদিকে জানাই আমার পক্ষ থেকে আদাব কিংবা নমস্কার আশা করি মহান আল্লাহ তালার রশেষ রহমতে এবং মেহরবানিতে আপনারা সকলেই ভিতর থেকে সুস্থ আছেন এবং ভালো আছেন আমি তান্ত্রিক গুরু সাহা আজকে আপনাদের মাঝে যে বিলিয়ালা নিয়ে হাজির হয়েছে বিডিওর টাইটেল এবং থামেল দেখি বুঝে গেছেন আজকের কি কিনে হতে চলেছে আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে আজকে আপনাদের মাঝে নিয়ে হাজির রয়েছি মেয়ে বশীকরণ মেয়ে বশীকরণ খুবই শক্তিশালী খুবই পাওয়ারফুল একটি মন্ত্র নিয়ে হাজির হয়েছি আজকের মন্ত্রটি শুধুমাত্র শুধুমাত্র তিনবার পাঠ করার সাথে সাথে যে কোনো নারী যে কোনো মহিলা যে কোনো স্ত্রী আপনার বস হয়ে যাওয়া হয়ে যাওয়া একদম আপনার পাঁচ আটা গোলাম হয়ে যাব একদম আপনার পাঁচ আটা গোলাম হয়ে যাবো আপনি যেটা বলবেন সেই কিন্তু ব্যক্তি সেটা শুনতেই বাধ্য সেটা শুনতে বাধ্য আইসক্রিম মতোই ইমোনি একটি মূত্র আদিও আসল প্রাচীনকালের বইয়ের মতো আদিও আসল প্রাচীনকালের বইয়ের মতো আমি খাতা পাতার ভিতর নেকে হাজির নিয়ে নেকে নিয়ে হাজির হয়েছি আজকে আপনাদের মাঝে ইমনি শক্তিশালী একটি মতো নিয়ে হাজির হয়েছি অনেক দাদু এবং দিদিরা দেশে প্রবাসের থেকে আমার ইকুয়েস করছেন দাদু ইমন একটি মুতো দেন এমন একটি মতো দেন যেন শুধুমাত্র তিনবার পাঠ করে যে কোনো নারীকে যে কোনো মহিলাকে একদম আমি বিছানায় নিয়ে পারি একদম উলঙ্গ করে বিছানায় নিয়ে যায় আমি শারীরিক সম্পর্ক করতে পারি খারাপ কাজে লিপ্ত হতে পারি সেই সব দাদুদের জন্য আজকা আমি মুটনিয়া হাজির হয়েছি আজকা আমি মুটনিয়া হাজির হয়েছি মতো একদম কুফ মতো কাজ করলো কোনোভাবেই কাজ বিফল না কোনো কাজ বিফলমন আপনারা কাজ করেন কাজের নিয়ম মেনে কাজ করবেন একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি কাজের ফল পাইতে বাধ্য যেই নারীর উপরে এই মন্ত্র প্রয়োগ করবেন সেই নারী এক ঘন্টার ভিতরে এক ঘন্টার ভিতর উলঙ্গ হয়ে আপনার সাথে খেলা করতে বাধ্য আপনার সাথে শারীরিক সম্পর্ক করতে বাধ্য একদম উলঙ্গ হয়ে একদম উলঙ্গ হয়ে সেই নারী আপনার দেখতেই পাত্তা দেয় না আপনি অনেকবার বলছেন তার সাথে শারীরিক সম্পর্ক করার জন্য খারাপ কাজে লিপ্ত বলছেন সেই কাঙ্ক্ষিত নারী এই কথা শুনে চইলে জায়গা চইলে জায়গা সেই সব নারী নিজের ইচ্ছায় আপনি সেই নারী নিজের ইচ্ছায় এসে আপনার সাথে শারীরিক সম্পর্ক করার প্রস্তাব দিব আপনার সাথে শারীরিক সম্পর্ক করার প্রস্তাব দিব আজকের মন্ত্রী একদম পাওয়ারফুল মন্ত্র একদম পাওয়ারফুল মন্ত্র কাজ করেন আপনাদের কাদের মূল্যবান সময় কোনোভাবেই কোনোভাবেই বিফল যাবো না কোনোভাবেই বিফল বিফল যাবো না আমি তান্ত্রিক গুরু সাহা আমি তান্ত্রিক গুরু সাহা কথাই নে না না বিশ্বাসী বিশ্বাসী আপনারা বিশ্বাস করে শুধুমাত্র কাজে একইবার কাজ করেন বিশ্বাস করে একই কাজ করেন সেই নারী যে সময় এই মন্ত্রটি পাঠ করবেন সেই সময় সেই নারী নিজের ইচ্ছায় একদম ন্যাংটা হয় এক ঘন্টার ভিতরে আপনার সাথে শারীরিক সম্পর্ক আপনার মনের আশা আকাঙ্ক্ষা যা সব সপ্তাহে সইফে দিবেন সপ্তারে সইফে দিবেন একদম মন মতো ব্যবহার করবেন একদম মন ব্যবহার করবেন আপনি যা ইচ্ছা তাই করতে পারবেন যা ইচ্ছা তাই করতে পারবেন আপনি উঠতে বললে উঠবো বই বসতে বললে বল বই সে কাঙ্ক্ষিত নারীকে যেটা বলবেন সেই কাঙ্ক্ষিত নারী সেইটা শুনতেই বাধ্য এখন আর আমি বেশি কথা বলবো না বেশি কথা বললে আপনাদের মূল্যবান সময় নষ্ট করবো না এখন আমি এই মন্ত্র নিয়মটি আর মন্ত্রটি একবার পাঠ করে শোনায় দিব মুখে রস মনে কষ অমুক নারী দেহ করি বস এই মন্ত্রটি আমি আরেকবার শুদ্ধ করে বলে দিতেছি আপনার মনোযোগ দ্বারা শুনে মন্ত্র মুখে রস মনে কষ অমুক নারী দেহ করিবস এই মুদ্রে শুধুমাত্র সেই কাঙ্ক্ষিত নারীর সামনে সেই কাঙ্ক্ষিত মহিলার সামনে যায় আপনি শুধুমাত্র তিনটি বার পাঠ করবেন তিনটি বার পাঠ করার সাথে সাথে একশো পার্সেন্ট গ্যারেন্টি সেই নারী আপনার সাথে আইসা এক ঘন্টার ভিতরে মিলন করবে এক ঘন্টার ভিতরে মিলন করবে এই যে দেখতে পাচ্ছেন মন্ত্রের ভিতরে অমুক মন্ত্রের ভিতরে অমুক অমুক জায়গায় সেই কাঙ্ক্ষিত মহিলার নাম দিবেন সেই কাঙ্ক্ষিত নারীর নাম দিবেন যারা আপনি ব্যবহার করতে চান যার সাথে খারাপ কাজে লিপ্ত হতে চান শারীরিক সম্পর্ক করতেছেন সেই কাঙ্ক্ষিত নারীর নাম দিয়ে হাইরে এই মন্ত্রী শুধুমাত্র সেই কাঙ্ক্ষিত নারীর সামনে যায়

নিতে পারবেন আমার ঠিকানা আসবেন আমার ঠিকানা এসে আমার নাম্বারে ফোন দিবেন নাম্বারে ফোন দিয়ে যে কোনো কাজের সমস্যায় সমাধান করে নিতে পারবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম